সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানি ইসরাইলের প্রথম নাম্বার আয়াতি বলছেন সুবহানাল্লাযী। সুবহানাল্লাহ বলি না বলি না আমরা? সুবহান মানে মহাপবিত্র আল্লাহ, যার কোনো ত্রুটি নাই, সব দোষ ত্রুটির থেকে যিনি মুক্ত, সেই স্রষ্টা, সেই জাতের কথা বলছি, যিনি আল্লাযী, যিনি আসরা বিআবদিহি, যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার আসরা রাতারাতি সফর করিয়ে নিয়েছেন। কোথার থেকে? কাবার থেকে, অর্থাৎ মক্কার থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত। এখানে আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম, রাতারাতি সফর করাকে আপনার আসরা বলা হয়। এই রাতারাতি সফর করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যান বায়তুল মুকাদ্দাসে। এখানে একটা ঘটনা বলে যাই, সংবাদ দিয়ে যাই, একটা ভুল ধারণা ভেঙে দিয়ে যাই। ভাইয়ার আমার, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেরাজে নিয়ে যাওয়া হয়, প্রথমে মক্কার থেকে বায়তুল মুকাদ্দাস, বায়তুল মুকাদ্দাসে পৃথিবীর সমস্ত নবীর ইমামতি করেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাত আসমান পেরিয়ে, সমন্দর পেরিয়ে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলান। আল্লাহ পাক রব্বুল আলামিন সাত সরাসরি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথা বলে পঞ্চাশ ওয়াক্ত সালাত দিয়েছিলেন। পঞ্চাশ ওয়াক্ত সালাতের মধ্যে থেকে ডিলিট করে আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত দিয়েছেন। পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, কোনো মুসলমান যদি না পড়ে তাহলে সে অরিজিনাল কাফের, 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 কাফের। পাঁচ ওয়াক্ত সালাত যে পড়ে না সেই ব্যক্তি কাফের। যদি কেউ সন্দেহ করে সেও কাফের হয়ে যাবে। ভালো করে মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত সালাত যারা পড়ে না তারা মুসলিম নয়। সূরা তাওবার পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যদি তারা সালাত পড়ে তাহলে তোমাদের দিনী ভাই অর্থাৎ মুসলিম, আর যদি না পড়ে এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে সে কাফের। ফাইন তাবু ওয়া আকামু সালাতা ওয়া আতাবু যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ্দিন। এই আয়াতের অনুবাদ করে দিলাম শর্টে, যেহেতু এই বিষয় নিয়ে আলোচনা করব না। ভাইয়েরা আমার, কোরআনুল কারীম যেমন স্পষ্টভাবে বলেছে যারা সালাত পড়ে না তারা কাফের। সহিহ মুসলিমের হাদিসে বলছে বাইনার রজুলি ওয়া শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, একজন মুসলিম আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত ত্যাগ করে দেওয়া। যারা সালাত পড়ে তারা মুসলিম, যারা সালাত পড়ে না, নামাজ পড়ে না তারা হচ্ছে কাফের। সুতরাং বিশুদ্ধ হাদিস এবং কোরআন দ্বারা প্রমাণিত যারা নামাজ পড়ে না তারা মুসলমান নয়, তারা কাফের। ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ একটি বই লিখেছেন হুকম তারিকি সালাহ, সালাত ত্যাগকারীর বিধান bangla অনুবাদ হয়েছে। এই বইয়ের মধ্যে উল্লেখ করেছেন অগণিত দলিল, সেখানে তিনি স্পষ্ট বলেছেন যারা সালাত পড়ে না তারা হচ্ছে কাফের, এদের জানাজা সালাত পড়া যাবে না, মুসলমানদের স্টাইলে পদ্ধতিতে কাফন করা যাবে না, দফন দেওয়া যাবে না, মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না, এদেরকে কুকুর শিয়ালের মতো আঢালা মাটি দিয়ে দফন করে দিতে হবে। এর মাঝে আর কাফের মাঝে হিন্দুর মাঝে কোনো পার্থক্য নাই। ঠিক তো যুবকেরাই বলেছ, ফজরের সালাত ঠিক থাকবে তো? হ্যাঁ, ইনশাআল্লাহ। আজ থেকে পাক্কা নিয়াত করে সালাত পড়তে হবে। ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ দলিল দিয়ে উল্লেখ করে দিয়েছেন, সন্তান সালাত পড়ে বাবা পড়ে না, তাহলে বাবা সন্তান থেকে কিছু পাবে না। সন্তান সালাত পড়ে না, বাবা সালাত পড়ে, তাহলে পরে বাবা মারা যাওয়ার পরে অরসত্ব হিসাবে কোনো সম্পত্তি এই সন্তান পাবে না, এই জন্য যে কাফের। বুঝেছেন? সৌদি আরবের আদালতে যদি নামাজি সন্তান মামলা করে যে আমার ভাই বেনামাজি ছিল, আমি তাকে কিছু দিব না কারণ সে কাফের, তাহলে রায় হবে এই নামাজি ছেলের পক্ষে, ওকে কাফের বলে ফতোয়া দিয়ে জায়দাদ থেকে বঞ্চিত করবে। এই জন্য সৌদি আরবের সব থেকে খারাপ ছেলেটা যে সিগারেট টানতেছে, মদ খাচ্ছে, আজান দিলে ফেলে দিয়ে মেসওয়াক করে দ্রুত মসজিদে চলে যায়, নামাজ ছাড়ে না। ও শরাব খেলো মারা নামাজ ছাড়ে না, সিগারেট খেলেও সালাদ ছাড়ে না। ও সব থেকে খারাপ যে সেও পাঁচ ওয়াক্ত সালাদ পড়ে, কিন্তু বাংলাদেশের সব থেকে ভালো মানুষটাও অনেক সময় সালাদ পড়ে না। অনেক বক্তা আছে রাত গভীর পর্যন্ত ওয়াজ করার পরে ঘুমায় যায় আর সালাতের খবর থাকে না, বহুত আছে। এইগুলোই চলছে বাংলাদেশে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। ভাইয়ের আমার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতারাতি মক্কা থেকে মদিনায় নিয়ে গেছেন নাকি বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেছেন? এই বাইতুল মুকাদ্দাস হচ্ছে ফিলিস্তিনে। এই বাইতুল মুকাদ্দাসকে দখল করে রেখেছে এই নাপাক অভিশপ্ত ইহুদিরা। আর কোটি কোটি মুসলমান আমরা চেয়ে চেয়ে দেখতেছি নির্লজ্জভাবে, কাপুরুষের মতো লাজ লজ্জাহীন ভাবে আমরা তাকিয়ে রয়েছি। আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট করতেছে, সন্তানদেরকে হত্যা করতেছে, আমার ভাই বোনদেরকে হত্যা করতেছে, বাড়িঘর ধ্বংস করে দিচ্ছে, নির্লজ্জের মতো তাকায় তাকায় দেখছি। এটাই হচ্ছে মুসলমানদের পতনের কারণ। ভাইয়ের আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হয় মক্কা থেকে। আমাদের দেশের বক্তারা ওয়াজ করতে করতে মুখ দিয়ে ফানা উঠিয়েছেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল সাল্লাম নিয়ে যান বরাকে সওয়ার করে, তখন উনি উম্মে হানির ঘরে ছিলেন, উম্মে হানির ঘরে ছিলেন, তাই সেখান থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়। এইভাবে যখন হাদিসটা শোনানো হয়, এই ওয়াজটা শুনেছে নাস্তিকেরা। নাস্তিকেরা ওয়াজটা শোনার পরে বলছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সেরা মানব হওয়া সত্ত্বে উম্মে হানির ঘরে থাকলো কেন?
প্রশ্ন তো হওয়া স্বাভাবিক। দুই নম্বর মৌলবীর বক্তব্যের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এ প্রশ্ন উঠাতে সক্ষম হয়েছে এরা। আমাদের রাহুল ভাই একটা ডিবেট করেছেন নাস্তিকের সাথে, না আহলে কোরআনের সাথে, না কার সাথে, ওই যে আসাদ নূরের সাথে। সেদিন আমি কোনোদিন কোনো লাইভে তারও থাকি না, অন্য কারোরই তো থাকি না। সেদিন ঢাকায় ছিলাম, একটু টেনশনে ছিলাম, কাজে ছিলাম। তো ঠিক রাত মনে হয় বারোটা না একটা বাজছে, ওই সময় মোবাইল ওপেন করতে দেখি রাহুল ভাই। রাহুল ভাই আগেই জানিয়েছিল আমাকে যে সাহেব ডিবেট হবে, ডিবেটের ব্যাপারে পরামর্শ দেন। পরামর্শ দিক নির্দেশনা দিয়েছিলাম, একটা পয়েন্ট ওনাকে বলে দিয়েছিলাম। সে পয়েন্টটা হচ্ছে, আপনি বলবেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার কারণে ওই সময়কার বড় বড় মুনাফিক যারা, তারা পর্যন্ত জবান খুলে নাই, ওই সময়কার কাফেররা জবান খুলে নাই, ওই সময়কার ইহুদি খ্রিস্টানরা কথা বলে নাই। সুতরাং চোদ্দশত চল্লিশ বছর পরে তোমার মতো নাস্তিকের কথা বলার কোনো অধিকার নাই। এই পয়েন্টটা শিখিয়ে দিয়েছিলাম, রাহুল ভাই এই পয়েন্টের উপরে ছিল, তারপর আজও বাজে কথা এসেছে। ভাইয়ের আমার, সেদিন রাহুল ভাই যখন প্রশ্ন উঠতে উত্তর দেওয়ার জন্য খুব খোঁজাখুঁজি করছিলেন, তখনই আমি আরবিতে স্ক্রিনশট মেরে তাকে সেন্ড করেছিলাম। ইনি তখন বললেন, আমি স্ক্রিনশটটা আপনাকে দিলাম, আরবিটা দিলাম, বাংলাটা নয়, এটা আমি পাঠিয়েছিলাম। রাহুল ভাইয়ের পিছনে আমি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আছি, থাকবো ইনশাআল্লাহ আমাদের ভাইদের জন্য, ইসলামের বিজয়ের জন্য, আর অন্য কিছু নাই। ভাইয়েরা আমার, এই উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাদিস, এর এক নম্বর ব্যাখ্যা হচ্ছে উম্মে হানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খালা ছিলেন, সুতরাং তার ঘরে থাকাটা স্বাভাবিক, এতে কোনো সমস্যা নাই। বক্তা না জানার কারণে, এটা ব্যাখ্যা দেওয়া না করার কারণে নাস্তিকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আঙ্গুল তোলার সাহস পেয়েছে। আসলেই কথা এটা সত্য নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মে হানির ঘরে ছিলেন না। যেদিন মেরাজ হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের ঘরে ছিলেন, উম্মে হানির ঘরে ছিলেন। মর্মে যে হাদিসটি, এটি হচ্ছে দুর্বল হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরে ছিলেন, নিজের ঘরে থাকা অবস্থায় ছাদ ছেদ করে ওনাকে নিয়ে যাওয়া হয়, তিনি নিজের ঘরে ছিলেন। এই মর্মে যে হাদিসটি বুখারীর হাদিস, বিশুদ্ধ হাদিস, নিঃসন্দেহে এই হাদিস হচ্ছে পৃথিবীর সেরা হাদিসের একটি। সুতরাং এই সত্য হাদিসটা, সহিহ হাদিসটা না বলে অজ্ঞতার কারণে বক্তার মুখে মুখে বক্তারা শুনে শুনে ওয়াজ করে, অনেক ফটোকপি বক্তা ফটোকপি করে থাকে, একজন ভালো বক্তার ওয়াজ শুনে তারপরে সে বক্তব্য দেয়। এইভাবেই উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার ব্যাপারে যে হাদিসটি আছে, মর্মে যে হাদিসটি আছে, বক্তার মুখ থেকে শুনে শুনে বক্তারা বলতে বলতে এটাই প্রসিদ্ধতা লাভ করেছে। অরিজিনাল বুখারীর হাদিসটাকে গোপন করে দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারলাম মেরাজের রাত্রি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ছিলেন?
তার নিজ ঘরে ছিলেন। কোথায় ছিলেন? তার নিজ ঘরে ছিলেন। এটা কোথায় আছে হাদিসটি? সহিহ বুখারীতে আছে। যারা চোখ আছে দেখে নেবেন, যাদের দরকার আছে দেখে নেবেন। আমি বলে গেলাম এবং চ্যালেঞ্জ করে গেলাম, উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা মর্মে যে হাদিসটি আছে এটা দুর্বল হাদিস এবং সহিহ হাদিস বুখারীতে আছে। এই হাদিসই হচ্ছে সহিহ হাদিস এবং এটাই ছিল সত্য ঘটনা। একটা ভুল ধারণা আপনার ব্যাখ্যা দিয়ে গেলাম। দ্বিতীয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হয় মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়ার পর সকল নবীদের ইমাম বানিয়ে দেন, বলেন সুবহানাল্লাহ। ছেলে হয়েও সমস্ত নবীদের বাপ এবং ভাই, বাপকে বলেন আদম আলাইহিস সালাম, আর কেটা? ইব্রাহিম আলাইহিস সালাম, আর কেটা? ইসমাইল আলাইহিস সালাম, এরা হচ্ছে বাপ। তারপরে ইসহাক আলাইহিস সালাম থেকে যেগুলো এসেছিল হলো সব ভাই। এই জন্য মেরাজের ঘটনায় যখন নবীদের সাথে দেখা হয় তখন তিনি আখ্যায়িত করেছিলেন, বলেছিলেন আখিস সালেহ, হে আমার নেক ভাই, সাত ভাই, নেক ভাই, এভাবে উনি সম্বোধন করেছিলেন। ভাইয়ার আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত নবীদের ইমাম বানিয়ে দিলেন। কি বোঝাতে চাইলেন? আল্লাহ বোঝাতে চাইলেন মুহাম্মদ তুমি সমস্ত নবীদের সর্দার। এই জন্য বলা ইমামুল মুরসালিন। বুঝেছেন কথা? ওখান থেকে চলে গেলেন কোথায়? একদম আসমানের ওপরে, সাত আসমানের ওপরে। যেতে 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 পাঁচশত বছরের একটা রাস্তা সাগর পেরিয়ে তারপরে যেতে থাকলেন, যেতে থাকলেন, যেতে থাকলেন। কোথায় গেলেন, কত দূর গেলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাল রাআইতা রাব্বাক, আপনি কি আপনার রবকে দেখেছিলেন? বলছেন নূরুন আলা নূর, না আমি দেখি নাই, শুধু নূর দেখেছি। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখে নাই, পৃথিবীর কোনো মাখলুক আল্লাহকে দেখে নাই, একমাত্র মুমিনগণ জান্নাতে যাওয়ার পরে দেখবেন, এর আগে দেখে নাই। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের শান সবার ঊর্ধ্বে, কাজী ওনার সাথে সাক্ষাৎ করার ক্ষমতা নাই। মুসা আলাইহিস সালাম চেয়েছিলেন, আল্লাহ বলছেন তাকা পাহাড়ের দিকে, পাহাড় যদি নিজের জায়গায় অটুট থাকতে পারে মুসা তুমি দেখবে, আর যদি না থাকতে পারে তুমি দেখতে পারবে না। পাথরের পাহাড় সাথে সাথে আপনার আলোকিত হয়ে যায়। আর খররা মুসা সায়কা, মুসা সাল্লাম বেহুশ হয়ে পড়ে যান, পাহাড় চুরো চুরো হয়ে যায়, টুকরা টুকরা হয়ে যায়। পাহাড় যদি সহ্য করতে না পারে, মুসার মতো মানুষ কেমনে সহ্য করবে? তাই আল্লাহ বুঝেন উনজুরিলাল জাবাল, পাহাড়ের দিকে দেখো, ইস্তাকাররা মাকানো, যদি তার স্থানে অটল থাকতে পারে মুসা তুমি থাকতে পারবা, দেখতে পারবা, আর না পারলে তুমিও পারবা না।
মুসা আলাইহিস সালাম চাওয়ার পরও দেখতে পান নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামও দেখেন নাই। অনেক ভুয়া বক্তা বলবেন দেখেছেন, আর ভুয়া বক্তা বলতে বলতে বলবেন আল্লাহ তাআলার পাশে বসে যান, তখন আল্লাহ বলে উদনুয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি কাছে আসো, আর একটু কাছে আসেন। আবার বলে মুহাম্মদ উদনুয়া মুহাম্মদ, আরও কাছে আসো, তখন আবারও কাছে আসেন। এরপর আবার বলে উদনুয়া মুহাম্মদ, আবার আরও কাছে আসো, আরও কাছে আসেন। তখন ফাকাবা কায়সাইন, একদম ধনুকের মতো কাছাকাছি হয়ে গেলেন। বলেন নাউজুবিল্লাহ। মিথ্যা তাফসীর, একদম মিথ্যা তাফসীর, এটা ডাহা মিথ্যা তাফসীর। আরে ওরাই বলতেছে আল্লাহ তাআলা আরো সে বসে আছেন, মোহাম্মদ পাশে বসলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে আরো কাছে হও, আরো কাছে হও, আরো কাছে হও। ওয়াজ করার সময় ঠিকই হাদিস বর্ণনা করছে, আর এই মিথ্যুক বক্তব্য বলছে আল্লাহ সব জায়গায় বিরাজমান, বলে নাউজুবিল্লাহ। ওয়াজ করার সময় ঠিক বলছে। এই ওয়াজ শুনেছিলাম আমি যখন দেওবন্দে পড়ি, মাওলানা তারিক জামিল সাহেব বলেছিলেন अल्लाह ताला के पास इतने करीब हो गए, बैठ गए मोहम्मद सल्लम, फिर अल्लाह ताला ने कहा कि उदनु या मोहम्मद, হে মোহাম্মদ তুমি করিব হো যাও। এভাবে তিনি উর্দুতে ওয়াজ করতেছিলেন, সে ওয়াজটি আমার এখনো মনে আছে। মর্মে এই হাদিসটি যেটা বর্ণিত বর্ণনা করলাম, এই হাদিসটি জাল হাদিস, তৈরি করা হাদিস, এটা হাদিসই নয়। মানুষ হাদিস বলে তাই আমরা হাদিস বলছি, এটা জাল একটা কথা। আল্লাহ রসুল সাল্লাম কোথায় গেলেন? সাত আসমানের ওপরে। তাহলে বোঝা গেল কে ডেকেছিলেন তাকে? আল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ কোথায় থাকেন? আল্লাহ আরশের ওপরে থাকেন। কি বলবেন? আল্লাহ আরশের ওপরে থাকেন। আকীদা, এটার নাম হচ্ছে আকীদা, এটার নাম হচ্ছে তাওহীদ, এটাই হচ্ছে আকীদা। এটা যদি ঠিক না থাকে, আল্লাহ সম্পর্কে সঠিক ধারণা না থাকে, মান রব্বুকা কবরে বলা হবে, উত্তর দিতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদি সঠিক ধারণা আপনার আকীদা না থাকে, মান নাবিউকা, তোমার নবীকে ছিল, সেদিন উত্তর দিতে পারবেন না। ইসলাম সম্পর্কে সঠিক ধারণা না থাকলে আপনাকে মা ওমা দিন উকা প্রশ্ন করবে, আপনি প্রশ্ন উত্তর দিতে পারবেন না। কাজে সাবধান, আপনাকে দিন শিখতে হবে, আপনাকে আল্লাহ সম্পর্কে জানতে হবে, আল্লাহ আপনাকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতে হবে। বিকল্প কোনো পথ নাই। যদি না জানতে পারেন তাহলে পরে মরণের পরে কবরের তিনটি প্রশ্ন উত্তর কখনো দিতে পারবেন না।